উখিয়ার হলদিয়া পালংয়ে চার দিন ব্যাপী শুরু হচ্ছে সার্বজনীন মহতী ধর্মসভা। কক্সবাজার থেকে স্টাফ রিপোর্টার নুরুল আলম শিকদারের রিপোর্ট।
কক্সবাজারের উখিয়া উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের উত্তর উত্তর ধুরুমখালী কেন্দ্রীয় মহাশ্মশান শিব মন্দির পরিচালনা কমিটির উদ্যোগে মাঘী মাকড়ি সপ্তমী স্নান তিথি উপলক্ষে চৌত্রিশতম সার্বজনীন মহাতি ধর্মসভা ও চার দিনব্যাপী ষোড়শ প্রহরব্যাপী ভুবন মঙ্গল তারক বৃক্ষ মহানামযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে।
আজকের চৌত্রিশতম ষোলশ প্রহরব্যাপী তারক ব্রহ্ম নামযজ্ঞের আয়োজন করা হয়েছে। আমাদের এখানে হিন্দু, বৌদ্ধ সম্মিলিত মুসলিম সহ আমাদের এখানে তিরিশ হাজার মানুষের এই উৎসবে, তিন দিন ব্যাপী উৎসবে তিরিশ হাজার মানুষের আমরা প্রসাদ বিতরণ করি। আজকে ধর্মসভা আজকে থেকে শুরু হচ্ছে। আমাদের এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই।
আমি সেখান থেকে এখানে এই ধুরুমখালীস্থ মহাশ্মশানের এই মহা মহা মহোৎসবে আমি প্রতি বৎসর এখানে এই পুরোহিত হিসেবে আমরা এখানে আসি। এখানে সনাতনী সমাজের এক বিশাল সমারোহ, হাজার হাজার ভক্তের সমাগম হয় এবং ষোড়শ পর্বতী মহানাম সংকীর্তন চলে। এই নাম সংকীর্তনে হাজার হাজার ভক্তবৃন্দ এবং এখানে দুই দিন যাবৎ মহাপ্রসাদের আয়োজন করা হয়।
মঙ্গলবার চার ফেব্রুয়ারি সন্ধ্যায় বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে পবিত্র গীতা পাঠ, ভক্তিগীতি, ধর্মসভা, শুভ অধিবাস, নাম সংকীর্তন সহ ষোড়শ প্রহরব্যাপী ভুবন মঙ্গল তারক বৃক্ষ মহানাম যজ্ঞের আয়োজন করা হয়েছে। এ সময় বক্তারা বলেন, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা একে অপরের ভাই। মুসলিম, হিন্দু সহ সব ধর্মের লোকজনকে আমরা দাওয়াত দিয়েছি। মাঘী মাকড়ি সপ্তমী স্নানে মহতী ধর্মসভা ও মহোৎসবে সবান্ধব সপরিজনে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করতেছি। আমরা প্রায় তিরিশ হাজার লোকজনের আয়োজন করেছি।